নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক_রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
কর্কট রাশি।
কর্কট রাশি, মার্চ ২০২৫ মাসিক_রাশিফল। কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং অগ্রগতির পথে। গ্রহ নক্ষত্রের প্রভাব। এই মাসে চন্দ্র ও মঙ্গল গ্রহের প্রভাব কর্কট রাশির জাতকদের ওপর বিশেষভাবে পড়বে। কর্মক্ষেত্রে উদ্দীপনা বৃদ্ধি পাবে এবং পারিবারিক জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। প্রথমার্ধ, শারীরিক সুস্থতা। সাধারণত স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন সুযোগ আসতে পারে, তবে ব্যয়ের দিকেও নজর দিতে হবে। পারিবারিক সম্পর্ক, পরিবারে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, সংযত থাকুন। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে, ধৈর্য ধরে সম্পর্ক টিকিয়ে রাখুন। গৃহনির্মাণ বা সংস্কার, নতুন গৃহ নির্মাণের জন্য শুভ সময়। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ব্যক্তিদের জন্য ভালো সময়, জনসমর্থন বাড়বে। কর্মজীবন, চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে, ব্যবসায়ীদের জন্য বিনিয়োগ শুভ। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। দ্বিতীয়ার্ধ, শারীরিক সুস্থতা, পরিশ্রমের ফলে শারীরিক ক্লান্তি আসতে পারে, বিশ্রাম নিন। অর্থনৈতিক অবস্থা, বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন, ক্ষতির সম্ভাবনা আছে। পারিবারিক সম্পর্ক, সম্পর্ক উন্নতির জন্য সময় দিন ও আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। প্রেম ও সম্পর্ক, নতুন প্রেমের সম্ভাবনা আছে, তবে সতর্কতার প্রয়োজন। গৃহনির্মাণ বা সংস্কার, এই সময় কোনো বড় পরিবর্তন না করাই ভালো। পলিটিক্যাল ক্যারিয়ার, প্রতিপক্ষের সঙ্গে মতবিরোধ বাড়তে পারে, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। কর্মজীবন, কাজের চাপ বাড়বে, তবে ধৈর্য ধরলে সাফল্য আসবে। শুভ সংখ্যা ২, ৯। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন মুক্তা। শুভ রং সাদা ও নীল। লটারি সম্ভাবনা মাঝারি, তবে সঠিক সংখ্যার জন্য দৈনিক রাশিফল অনুসরণ করুন। দৈনিক রাশিফল আপনাকে অনেক বেশি সাহায্য করবে। দৈনিক দিক নির্দেশনা: নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন।
ধৈর্য ও বুদ্ধিমত্তার মাধ্যমে এই মাসকে সফল করে তুলতে পারেন। বিশেষ সতর্কতা: বন্ধু বা সহকর্মীদের সঙ্গে কথা বলার সময় সংযত থাকুন, ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। মন্ত্র: ওম চন্দ্রায় নমঃ প্রতিদিন সকালে ১১ বার জপ করুন, মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি পাবেন। মাসিক_রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।